হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দিন পর ঘুরতে বের হলাম, চলে আসলাম একটি মার্কেটে। মার্কেটটি আমাদের ডরমিটরির পাশেই। ডরমিটরির পাশে এত সুন্দর মার্কেট আগে জানতাম না, তাই সময় করে ছুটির দিনে চলে আসলাম। মার্কেটটি দেখে আপনি বুঝতে পারবেন না এটি মার্কেট নাকি পার্ক। এমন সুন্দর করে সাজানো হয়েছে যে আপনার বোঝার কোনো উপায় নেই। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর খিদা লেগে গেল, চলে আসলাম মাল্টার জুস খেতে। এই মেশিনটি সম্পূর্ণ অটো, আপনার সামনেই লাইভ জুস বানিয়ে দেবে। আমি 2 টাকা দিলাম, এই যে আমার জুস তৈরি হচ্ছে। জুস বানাতে কয় মিনিট সময় লাগবে এবং কয়টি মাল্টা ব্যবহার করা হচ্ছে সেটি আপনি দেখতে পারবেন। এই যে আমার জুস তৈরি হচ্ছে লাইভ, এটা দেখে আমার অনেক ভালো লাগলো। যদি আমাদের দেশেও এমন প্রযুক্তি ব্যবহার করা হতো। কী ধরনের কেমিক্যাল দিয়ে তৈরি হচ্ছে আমাদের জুসগুলো আমরা সরাসরি দেখে খেতে পারতাম। আমাদের দেশের যে বোতলজাত ড্রিঙ্কগুলো আছে সেগুলোর মধ্যে বেশিরভাগই রাসায়নিক ব্যবহার করা হয়, যা আমাদের দেহের জন্য এবং বাচ্চাদের জন্য অনেক ক্ষতিকর। এই ধরনের মেশিন প্রত্যেকটি স্কুলের মধ্যে বা প্রত্যেকটি স্কুলের সামনে বসালে অনেক ভালো হতো। বাচ্চারা কোল্ড ড্রিঙ্ক থেকে এবং বিভিন্ন ধরনের জুস থেকে বিরত থাকতো। জুসটি তৈরি হওয়ার শেষের পথে, 99% তৈরি হওয়া কমপ্লিট। এখন শুধু প্যাকেটিংয়ের জন্য অপেক্ষা। 100% কমপ্লিট। চলে আসলো আমার কোল্ড ড্রিঙ্ক। ধরে মনে হচ্ছে অনেকটাই ঠান্ডা। এটির মুখ একটি রেপিং পেপার দিয়ে আটকানো, যেন জুসটা পড়ে না যায়। জুসটি খাওয়ার জন্য একটি পাইপ নিয়ে নিলাম। এটি মূলত একটি জুসের সাথে একটি পাইপই আসে। কত সুন্দর, মানুষ ছাড়াই একটি জুস হয়ে গেল এবং এটি $2, $5 হয়ে থাকে। বাসায় যাওয়ার পথে দেখলাম অনেকেই ক্রিকেট খেলতেছে। তো হঠাৎ মনে হলো সেই পুরোনো দিনের কথা। অনেক সময় সন্ধ্যায় বাসায় না গিয়েও খেলাধুলা করেছি, এখন তো আর সেই সময় নেই। অনেকেই ডাক দিচ্ছিল, "ভাই আসেন খেলার জন্য", কিন্তু সময় হয়নি।